সোহিনীর চিৎকার শুনে চারজন ব্যক্তি মাথা নিচু করে সেন পরিবারের লিভিং রুমের ভেতরে ঢুকে এলো। আর সাথে সাথেই নবীন সেন আঁতকে উঠলেন, কিন্তু পরক্ষণেই এদিক ওদিক তাকিয়ে একবার দেখে নিলেন কারোর নজর তার উপর রয়েছে কিনা। এই মুহূর্তে একদম শান্তভাবে ব্যবহার করতে হবে, কাউকে কিছু বুঝতে দেওয়া যাবে না। কি হলো? কল্যাণী সেনকে জানাও। ভয় নেই, কিচ্ছু হবে না, বলো যা বলার আছে। নিজের দুই হাত বুকের কাছে ফোল্ড করে এই চারজনকে জিজ্ঞেস করল সোহিনী। ওনার জন্য, উনি আমাদের এই কাজ করার অর্ডার দিয়েছিলেন। ওই চারজনের মধ্যে একজন আঙুল দিয়ে দেখালো নবীন সেনকে। সাথে সাথেই আরেকজন বলে উঠল, ও একদম ঠিক বলেছে কল্যাণী ম্যাডাম, নবীন স্যার আমাদের পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছিলেন আর বলেছিলেন যখন সোহিনী ম্যাডাম পারফর্ম করবেন তখন যেন আমরা বিট চেঞ্জ করে দিই, মিউজিক বদলে দিই, ওনার শোটা যাতে বন্ধ হয়ে যায়। এসব কথা শুনে সেন পরিবারের সকল সদস্যের মাথায় যেন বাজ ভেঙে পড়ল। শেষমেশ কিনা নবীন এমন একটা কাজ করলেন। কেউ অবাক হয়ে দেখতে লাগল নবীনকে, কেউ বা ঘৃণার চোখে। এদিকে সোহিনীর জন্য নবীন সেনের সমস্ত প্ল্যান ভেস্তে গেল। উনি কোনো মতে ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতে লাগলেন। কি মিথ্যেবাদী এরা, মিথ্যে কথা বলতে লজ্জা করে না তোদের? এখানে কে পাঠিয়েছে তোদের? আজকেই আমি এদের প্রথম দেখলাম, এর আগে কখনো দেখিনি। আমাকে ফাঁসানো হচ্ছে, যেই ফাঁসাক না কেন রেহাই পাবে না, আমাকে এভাবে ফাঁসানোর খেসারত দিতে হবে। চিৎকার করে উঠলেন নবীন। সোহিনী, তোমার কি মনে হয় এরা সত্যি কথা বলছে? ওরা যেটা বলছে সেটা খুব বড় একটা অভিযোগ। আমি চাই না কেউ এসে আমার ছেলের উপর ফালতু কোনো অ্যালিগেশন লাগিয়ে চলে যাক। সোহিনীর দিকে তাকিয়ে কঠিন মুখে প্রশ্নগুলো করলেন কল্যাণী সেন। এখনও এই মহিলা চোখ বন্ধ করে থাকতে চান? কল্যাণীর কথা শুনে অবাক হয়ে গেল নীল। কল্যাণী কোন ধাতু দিয়ে তৈরি? সবকিছু ওনার সামনে পরিষ্কার করে দেওয়ার পরও উনি সত্যিটা দেখতে চাইছেন না। এত বড় প্রমাণ দেওয়ার পরও ওনার সন্দেহ হচ্ছে। এরপরও উনি বিশ্বাস করতে চাইছেন না যে আজকে সবকিছু ওনার আদরের ছেলের জন্যই হয়েছে। মায়ের এমন অন্ধ ভালোবাসা দেখে নীলের রাগ হল, আবার করুণাও হল। আমরা এখানে ফালতু কথা বলতে আসিনি। ওই চারজনের মধ্যে একজন বেশ গর্জে উঠল। এতক্ষণ চুপ করে সবার কথা শুনছিল সে, দোষীদের মতো দাঁড়িয়েছিল, কিন্তু নবীনের এমন পাল্টি খাওয়া দেখে আর চুপ থাকতে পারল না সে। আপনি যদি চান আমি আমার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারি। নবীন স্যার আমার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করেছিলেন, ওই টাকা এখনও আমার ব্যাংকেই পড়ে আছে। বেশ জোর গলায় বলে উঠল সে। ওর দেখা দেখি বাকি তিনজনও একই সুরে গলা মেলালো। নবীন স্যার সবাই বুঝতে পেরে গেছে যে এই ঘটনার মাস্টারমাইন্ড আপনি, আর এখন সব দোষ আমাদের ঘাড়ে দিতে চাইছেন। এটা বলেই সেই ছেলেটি নিজের পকেট থেকে ফোন বের করে দেখিয়ে দিল। এই চারজন এমন নয় যে নবীন সেনকে ভয় পেত না, কিন্তু নবীন মারলে যদি ছয় ঘা হয় তবে কুশল বরাট মারলে চব্বিশ ঘা হবে। তাই কোনোভাবেই কুশল বরাটকে চটাতে চাইল না এই চার মক্কেল।
নবীন, আমি এসব কি শুনছি? এসব তুমি করিয়েছ? প্রচণ্ড অবিশ্বাস মাখা গলায় প্রশ্ন করলেন কল্যাণী। তিনি এখনও খড়কুটোর মতো একটা উত্তর খুঁজছিলেন নবীনের থেকে, যেটার উপর ভরসা করে এই মুহূর্তে নিজেকে বিশ্বাস করাতে পারবেন যে তার ছোট ছেলে নির্দোষ। কল্যাণীর চোখে অবিশ্বাস, আশা নিয়ে তাকিয়ে রইলেন নবীনের দিকে, কিন্তু লজ্জায় নবীন মাথা তুলে মায়ের চোখে চোখ রাখতে পারলেন না। নীল আদ্রিতার ঠিক পাশেই দাঁড়িয়েছিল। নিজের হাত আদ্রিতার কাঁধের উপর রেখে নীল প্রশ্ন করল, কি গো, এখন ভালো লাগছে? Shut up! রেগে গিয়ে এক ঝটকায় নিজের ঘাড় থেকে নীলের হাতটা সরিয়ে দিল, কিন্তু ভিতরে ভিতরে ভীষণ খুশি হল সে। শুধু কিছুতেই তার নীলকে বুঝতে দিল না। কিছুক্ষণ পরে একটা দীর্ঘশ্বাস ফেলে সোহিনীকে বললেন কল্যাণী, সোহিনী, তোমার সঙ্গে যা কিছু আজ ঘটেছে তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। নবীনের বয়স হয়ে গেছে, এই বয়সে ঠিক বেঠিকের খেয়াল থাকে না অনেকের। তুমি প্লিজ কিছু মনে করো না, গুরুজন ভেবে ক্ষমা করে দিও। আর যদি কাউকে দোষারোপ করতে হয় তাহলে আমাকে করো। আমিই মনে হয় আমার ছেলেকে ঠিক করে মানুষ করতে পারিনি। ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছিলেন কল্যাণী সেন। এভিডেন্স সামনে আসার পরেও নবীনের হয়ে সোহিনীর কাছে ক্ষমা চাইছেন তিনি। উনি নবীনের গায়ে কোনো আঁচ আসতে দিতে চান না। কল্যাণী ম্যাডাম, কোনো ব্যাপার না, আমি তো শুধু এখানে সত্যিটা সবার সামনে আনার জন্য এসেছিলাম, যাতে কেউ বেচারি আদ্রিতাকে দোষারোপ না করে। হাসি মুখে কথাটা বললেও সেন পরিবারের উপর খুবই রেগেছিল সোহিনী। আফসোস করছিল যে কেন সেন পরিবারের সঙ্গে কন্ট্রাক্ট সাইন করল সে। সোহিনীর কথা শুনে কল্যাণী বুঝে গেলেন যে ও ঠিক কি বলতে চাইছে। সঙ্গে সঙ্গে দাঁতে ঠোঁট কাটতে কাটতে নবীনের দিকে তাকিয়ে কল্যাণী বললেন, নবীন, আজ পুরো পরিবারের সম্মান তুমি মাটিতে মিশিয়ে দিলে। আমার ভালোবাসার সুযোগ নিলে তুমি। তুমি এতটা নিচে নামতে পারো আমি কোনোদিন ভাবতে পারিনি। আজ এই মুহূর্ত থেকে তুমি কোম্পানির কোনো বিষয়ে নাক গলাবে না, সব কিছুই শুধু আদ্রিতা দেখবে। এরপর যদি তুমি কোনো ভুল করো তাহলে আমি তোমাকে ইটালি পাঠিয়ে দেব। ওখানেই থেকো তুমি, এখানে তোমার কোনো প্রয়োজন নেই। বাইরের লোকের সামনে অ্যারোগ্যান্ট হলেও নিজের মাকে খুবই তোয়াজ করে চলেন নবীন। যদিও এই বিষয়ে নিজের উপর কোনো দায় নিতে রাজি ছিলেন না তিনি, কিন্তু কল্যাণীর কথার উপর বেশি কথা না বলে শুধু মাথা নাড়িয়ে সম্মতি জানালেন নবীন সেন। এসব দেখে সোহিনী বেশ ইতস্তত করতে লাগল। কিভাবে পরের কথাটা বলবে বুঝে উঠতে পারল না সে। শুধু একবার নীলের দিকে তাকাতেই ও এমনভাবে সোহিনীকে শান্ত হতে ইশারা করল যে এক মুহূর্তের মধ্যে অনেকটা রিল্যাক্সড হয়ে গেল সোহিনী। তারপর কল্যাণীর কাছে গিয়ে নীলের শেখানো আর একটা কথা বলল সোহিনী।
আপনি এই বিষয়টা এত ভালোভাবে সামলালেন, আমি খুবই খুশি। তবে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। হ্যাঁ বলো না, কি রিকোয়েস্ট? বেশ মিষ্টি করে কথা বললেন কল্যাণী। এখনও আবহাওয়া গরম রয়েছে, সোহিনীর সাথে ভালোভাবে মিশতে হবে, না হলে হিতে বিপরীত হতে পারে। সোহিনী একবার নিজের চোখ ঘুরিয়ে বলল, আজ যা কিছু ঘটল সেসব যেন আর না ঘটে, আর তাই আমার মনে হয় এসব কাজের জন্য কোনো বিশ্বস্ত মানুষ দরকার। তাই আমি চাই ভবিষ্যতে আমার সঙ্গে সেন পরিবারের সমস্ত কাজকর্মের দায়িত্বে থাকুক আদ্রিতা সেন। আমি চাই না আর কেউ এই বিষয়ে নাক গলাক। এতে তোমার কি লাভ হবে একটু পরিষ্কার করে বলবে? বেশ অবাক হয়ে জিজ্ঞেস করলেন কল্যাণী সেন। এখানে আমি শুধুমাত্র আদ্রিতাকে ভরসা করতে পারি। কেন, আপনার কোনো সমস্যা রয়েছে? এই বিষয়ে আপনি একমত নন? বেশ চোখ নাচিয়ে জিজ্ঞেস করল সোহিনী। না না, তুমি তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছ, এতে আমি আর কি বলতে পারি। যদিও সোহিনীর এই সিদ্ধান্ত মেনে নিতে পারছিলেন না কল্যাণী, কিন্তু এখন ওর কথায় এগ্রি করা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু পরিবারের সকলের চোখের কাঁটা হয়ে উঠল আদ্রিতা। সবার বিষ নজর এখন ওর দিকেই। সবাই হিংসেতে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। কিন্তু এই করে কি কোনো বড় শত্রুতা সৃষ্টি হবে সেন পরিবারের সদস্যদের মধ্যে? এরপর কি আদ্রিতা ও নীলকে আরও অপমান সহ্য করতে হবে? এবার নবীন সেন কি করবেন? উনি তো নিজের অপমান এত সহজে ভুলবেন না। তাহলে কি আদ্রিতা এবং নীলের থেকে এর বদলা নেবেন নবীন সেন?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।